Welcome friends. বাবা মায়েরা সাধারণত নিজেদের সারা জীবনের সব পুঁজি রক্ষা করেন সন্তানদের জন্য। শেষ বয়সে স্পষ্টভাবে লিখে দেন কোথায় তার সম্পদ বা সম্পত্তি রয়েছে এবং সেই সম্পত্তির কতটা শেয়ার কোন সন্তান পাবেন। তাদের মৃত্যুর পর উইল অনুযায়ী ওয়ারিশদের মধ্যে সম্পত্তি বন্টন হয়। এই উইল করা থাকলে পরিবারের সম্পত্তি সংক্রান্ত বিরোধ কমে, আদালতে মামলা যাওয়ার সম্ভাবনা প্রায় থাকে না। কিন্তু অনেকেই এমন রয়েছেন যারা উইল করার আগেই মারা যান। সেক্ষেত্রে মৃত ব্যক্তির সম্পদের উত্তরাধিকারী কে হবেন, পুত্র এবং কন্যা কিভাবে সেই সম্পত্তির ভাগ পাবেন, এই নিয়েই আজকের ভিডিও। চলুন দেখে নিই। প্রথম শ্রেণীর আইনি উত্তরাধিকারীদের মধ্যে রয়েছেন যথাক্রমে জীবিত পত্নী, সন্তান এবং মা। যদি মা মারা যায় তবে সম্পত্তি পুত্র, কন্যা এবং পিতার বিধবা স্ত্রীর মধ্যে সমানভাবে ভাগ করা হবে যদি সে পুনরায় বিবাহ করে। যদি প্রথম শ্রেণীর কোনো উত্তরাধিকারী না থাকে তবে সম্পত্তি দ্বিতীয় শ্রেণীর উত্তরাধিকারী ভাই বোন, দাদা দাদি ইত্যাদি বা দূরবর্তী আত্মীয়দের কাছে যাবে। পিতা অন্তঃসত্ত্বা অবস্থায় মারা গেলে তার ছেলে ও মেয়ে প্রথম শ্রেণীর উত্তরাধিকারী। মৃত পিতার উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সমস্ত স্বয়ংক্রিয়ভাবে উভয়ের কাছে সমানভাবে চলে যাবে। উইলের অনুপস্থিতিতে উত্তরাধিকারীদের মৃত সম্পদ, ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ ইত্যাদি দাবি করার জন্য একটি দেওয়ানি আদালত থেকে উত্তরাধিকার শংসাপত্র বা সাকসেশন সার্টিফিকেট প্রয়োজন হয়। এই দস্তাবেজ আইনি উত্তরাধিকারীদের চিহ্নিত করে, অর্থাৎ সম্পত্তি উত্তরাধিকারী আদৌ কারা, সম্পত্তির অধিকার স্থানান্তর বা তহবিল অ্যাক্সেস করতে সময় লাগে। যদিও পারিবারিক বিরোধের ক্ষেত্রে, যেমন ব্যবসায়ের শেয়ার সম্পর্কিত, আপনাকে আদালতে যেতে হতে পারে। উইলের প্রয়োজনীয়তা। পিতামাতা জীবিত থাকাকালীন সম্পত্তি অংশীদারিত্ব ও বন্টন উত্তরাধিকারীদের কাছে কেমন হওয়া উচিত তা উল্লেখ করে উইল লেখার পরামর্শ দেওয়া হয়। তাদের উত্তরাধিকারীদের উইল লেখার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা উচিত। আজকাল উইল করা খুবই সহজ। এখন আপনি একটি অনলাইন উইলও করতে পারেন। ভবিষ্যতে সম্পত্তি নিয়ে পরিবারে কোনো বিরোধ এড়াতে আইনজীবীদের দিয়ে একটি উইল প্রস্তুত করে নিন। এছাড়াও ব্যাংক অ্যাকাউন্ট, বিনিয়োগ এবং বিমা পলিসিগুলিতে মনোনীত ব্যক্তির অর্থাৎ নমিনির বিবরণ আপ টু ডেট থাকা উচিত। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।